সুইসাইড নোট লিখে জলপাইগুড়ি শহরে এক যুবতীর আত্মহত্যা করার অভিযোগ উঠল। নোটে লেখা অভিযুক্ত পেশায় শিক্ষক ও এক ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত দেবরাজ তলাপাত্রকে মঙ্গলবার গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার মামলা রুজু করল পুলিশ। এক ধর্মীয় প্রতিষ্ঠান থেকে যুবতী ও যুবতীর পরিবারের সঙ্গে অভিযুক্তের পরিচয় হয়েছিল বলে দাবি মৃতার পরিবারের। মৃতার নাম পৌলমী বোস, শহরের আদর পাড়ার বাসিন্দা। সোমবার ফাঁকা বাড়িতে আত্মহত্যা করে পৌলমী। পরিবার সূত্রে জানা গিয়েছে, পবিত্র পাড়ায় একই ধর্ম প্রতিষ্ঠানে পৌলমীর মা ও বাবা যাতায়াত ছিল দীর্ঘদিন ধরে। সেই প্রতিষ্ঠানে অভিযুক্ত অরবিন্দনগরের বাসিন্দা দেবরাজের যাতায়াত করত। সেই সুবাদে দেবরাজের সঙ্গে পৌলমীর পরিবারের পরিচয় ছিল। ধর্মীয় কাজে পৌলমীর বাড়িতেও যাতায়াত ছিল দেবরাজের। সোমবার নিজের বাড়িতে আত্মহত্যা করে পৌলমী। সুইসাইড নোটে মৃত্যুর জন্য দায়ী দেবরাজকে করে সে। সুইসাইড নোট পেয়ে অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। মৃতার বাবা প্রবাল বসু বলেন, আমার মেয়ের মৃত্যুর জন্য দায়ী দেবরাজ, মেয়েকে ফিরে পাবো না, অভিযুক্তের শাস্তি চাই। পুলিশ জানায় ধৃতকে এদিন আদালতে তোলা হয়েছে। Bureau report, news U N I.
দাদা, আহ, আজকে দেখাচ্ছে আপনাদের ভান্ডার গ্রাম পঞ্চায়েতে আদিবাসী উম, গ্রামের কিছু মহিলারা তারা আপনার পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, কেন?
ব্যাপার হলো যে ওদের যেটা বিক্ষোভ দেখাচ্ছে হচ্ছে যে ওদের একটা রাস্তার যে স্কিম দিছিল ওই স্কিমটা ওরা দেখতে পাচ্ছে না। সেক্ষেত্রে হলো কি যে প্রতিটা মেম্বারকে বলা হয়েছিল যে অ্যাকশন প্ল্যান তৈরি, মানে অ্যাকশন প্ল্যান তৈরি করতে। প্রতিটা মেম্বার এমনভাবে অ্যাকশন প্ল্যানগুলো দেয় যেটা মানে অতগুলা স্কিম নেওয়া আমাদের ক্ষেত্রে সম্ভব না। তো সেক্ষেত্রে প্রতিটা মেম্বার টেবিলে জমা করে, জমা করার পর ওনাদের যে বিরোধী দলনেতা আছে তাদেরকে বলে বলা হয় যে যে তোমরা এই কাজগুলো কোনগুলা ইয়ে হবে, এতগুলা মেম্বারের মধ্যে ভাগ হবে, তো তোমরা স্কিমগুলো সিলেক্ট করে দাও যে কোন কোন স্কিমগুলো আগে পাওয়ার যোগ্য, কোনগুলা পরে পাওয়া পরে করতে হবে। যেগুলো এমার্জেন্সি সেগুলোকে আগে করতে হবে, যেগুলা পরে মানে অতটাই ইয়ে না, জরুরি না, সেগুলোকে পরে করতে হবে। আর এতগুলো স্কিম তো নেওয়া সম্ভব না। তো সেই অনুপাতের মধ্যে স্কিমগুলো ওখানে মানে মানে তোলা হয়। তোলার পরে পরে পর এখন দেখা যাচ্ছে যে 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 ওখান থেকে মানে আজকে পরে আর কি যেটা কমপ্লেন লোড করা হয়েছিল ওনাদের বিরোধী দলনেতাকেও সেটা একটা দিয়ে সিট একটা দিয়ে দেওয়া হয়েছিল যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন, আর আমাকেও একটা সিট দেওয়া হয় যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন যে ঠিক আছে কি না। এটা মোটামুটি পনেরো থেকে এক মাস পর্যন্ত মতো ছিল, কিন্তু কোনো কমপ্লেন আসেনি।
এখন আজকে দেখা যাচ্ছে যেমন যে একজন গেছিল যেমন যে স্কিমে মানে অ্যাকশন প্ল্যানে কী কী নাম উঠছে কোথায় সেটা দেখার জন্য, পরবর্তী অফিসাররা তারা একটা মতো একটা প্রিন্ট করে দেয়, সেখানে দেখতে পায় যেমন যে ওনাদের যে স্কিমটা নাম দিয়েছিল সেই স্কিমটা নাই। তো বলছে যে আমাদের স্কিমটা নাই কেমন কেন, এটা নিয়ে ওনাদের মধ্যে ক্ষোভ। তো তাদের
আজকে তো আপনার গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, তো কি বলবেন?
হুম
আপনি তো একজন প্রধান এই পঞ্চায়েতেরই।
না, আমি চাই যে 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 স্কিমটা ছাড়া পড়ছে সেটা আমরা তাদেরকে বলা হলো একটা মাস পিটিশন করার জন্য। মাস পিটিশন করে এটা আমরা জেলায় পাঠাচ্ছি, বিডিও সাহেবকেও বলা হয়েছে। বিডিও সাহেবও বললো যে যে মাস পিটিশন করে স্কিমটা তুলেন, তুলে স্কিমটা জেলায় পাঠান, তারপরে সেটা যেন কার্য কার্যকারী করা হয় সেটা আমরা সকলেই মিলেই চেষ্টা করবো যেন কাজটাকে করানো যায়।
এ- এর আগেও আপনাদের এই পঞ্চায়েতে আহ, তারা একটা গ- মানে লিখিত দিয়েছিল, তারা বলছে এর আগেও কাগজ জমা দিয়েছে কিন্তু রাস্তা হলো না।
না, লিখিত দিয়েছিল এরকম তো কোনো আমার কাছে কি ইয়ে নেই, কোন স্কিমের কথা বলছে কে আমি জানি না। বা
আপনি কি তাদের সাথে কথা বললেন?
হ্যাঁ, তাদের সাথে আমি কথা বললাম, তারা বলছে যে যে না, আমরা এই মুহূর্তের মধ্যে স্কিমটা দেখতে চাই, কিন্তু যে কোনো কোনো কাজ সিস্টেম অনুযায়ী তো আমাদের মধ্যে করতে হবে, কিন্তু সিস্টেম অনুযায়ী যদি কাজটা করতে আমরা না পারি তাহলে তো কাজটাই করা যাবে না।
তারা কি বলছে? এই রাস্তার জন্য একটা স্বাভাবিক প- পরিস্থিতিতে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ, তা আপনি প্রধান হিসাবে সেটাকে কিভাবে ট্যাকেল করবেন?
আরেকবার বলুন।
মানে পঞ্চায়েতের এখন জনসভা যে বলতে গেলে বঞ্চিত হচ্ছে, তালা দিয়ে রেখেছে, তা আপনি প্রধান হিসেবে সেটাকে কিভাবে ট্যাকেল করছেন?
দেখুন, আমি চাচ্ছি যে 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 স্কিমগুলো এমার্জেন্সি যেটা, সেটা আমাদের মধ্যেও লক্ষ্য আছে, সেটা কি করে করানোর জন্য যায় তার একটা মধ্যে একটা চিন্তা ভাবনা। এটা এই স্কিমটা আমরা তাদের নাকি মাস পিটিশনের মাধ্যমে নিব এবং বিডিও সাহেবের মাধ্যম দিয়ে ফরওয়ার্ড করা হবে, তার মধ্যে জেলায় যাবে, জেলা সেক্ষেত্রে বিডিও সাহেবও ওনার সেখান থেকে নজর ইয়ে চা বলা হয়েছে তাকে নাকি যেন অবশ্যই এই ইয়েটা হয়। আমরাও চাইব বলবো জেলায় জেলায় বলবো যে কাস্টমারটা যেন এমার্জেন্সি করানো হয়।
আপনার নাম?
আমার নাম ছবিল হেমব্রম, আমি পঞ্চায়েতের মেম্বার, রানিং Member T M C.
আপনি কি দায়িত্বে আছেন? কোন দলের? তো কি কারণে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমি এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, আমি রানিং মেম্বার। আমাদের যেটা যে রানিং রাস্তার কাজ নিয়ে আলোচনা চলছিল সেগুলো হয়ে গেছিলো।
কোথায় রাস্তা কোথায়?
আমাদের পাড়ার রাস্তাটা দীর্ঘদিন ধরে দেখে আসছি, ছোট থেকে বড় হয়েছি, ওই রাস্তা কি যেরকম কি আছে সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা
আমি মেম্বার হওয়ার পরে রাস্তাটাকে মেপে বের করা হয়েছে। হওয়ার পরে আজকে আমি অঞ্চল থেকে শুনছি যে যে অ্যাকশন প্ল্যান বাড়াই গেছে, যে মানে ওই খাতাতে আমার নাম নেই।
আচ্ছা
এইও আমাদের মেম্বার, ইনিও আছে, ইনিরও আবার একদম ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওই অনু মানে রাগে আমি কিন্তু পঞ্চায়েত তালা মেরেছি। প্রধান বলেছিল, এক্সিকিউটিভ সাহেব বলেছিল, আরও থানার স্যার বলেছিল যে বিডিও সাহেব আসছেন। আধা ঘন্টা দেখতে দেখতে আর কিন্তু ভালো লাগছে না। তো ওনাদের দাম আছে, আমাদের দাম নাই, আমরা তো মানুষ, কতক্ষণ রইব আমরা? তো ওনাদের বুঝি ইম্পর্টেন্ট, আমাদের বুঝি ইম্পর্টেন্ট না, তাই আমরা রাস্তায় ইয়ে অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করলেন।
ভিডিও আসবে তারপরে আমরা ছাড়বো।
আপনার আপনি হচ্ছে একজন শাসক দলের প্রতিনিধি, যেখানে আপনি রানিং মেম্বার, সেখানে আপনার মনে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন।
হুম হুম হ্যাঁ, সেটাই সেটাই দেখতে পাচ্ছি আমি।
শাসক দলকে bjp প্রধানের কাছে কি মাথা নত করতে হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে?
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
কেন?
সেটা তো আর অতটা তো আমি বলতে পারছি না কীভাবে করে ইয়ে ওই ইয়ে হচ্ছে না কি। আমি যেহেতু দিয়েছিলাম সেই জিনিসটা তো ওখান থেকে খাতার টাকা তো উধা হয়ে গেল।
সরকার তো আপনাদের ক্ষমতায় দাদা, দাদা বলছি সরকার তো আপনাদের ক্ষমতায়, তারপরেও তারপরেও উন্নয়ন থেকে কেন আপনারা পিছিয়ে পড়ছেন?
টকেশ্বরও নাই তো তুই বল বল বলে দে। হ্যাঁ, এখন কি করে বলতে পারবো আমি আর অতটা তো আমি আর আমি তো নতুন মেম্বার, আমি তো অতটা আর ঘাটাঘাটি করে বুঝতে পারছি না যে আমি তো জানিও না অতটা কতদূর কি এগিয়ে যেতে হয় আর কি জিনিসটা কিরকম কি বুঝতে হয়।
আজ আজ
তো আমাকে আস্তে আস্তে আমাকে শিখতে হচ্ছে জিনিসটা।
আজকে প্রতি আজকে আপনার সাথে প্রতিবাদে কারা সামিল হয়েছে?
আমাদের যা গ্রামবাসীরা রয়েছে, আমার সবাই রয়েছি আমরা সবাই মলের আমি তো আমাদের পাড়া তো আমার ছাড়া তো আর কেউ তো থাকবে না,
আচ্ছা আচ্ছা,
সব tmc.
আমার নাম সুমি হেমব্রম।
আপনারা আজকে গ্রাম পঞ্চায়েতে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
ওই তো আমাদের রাস্তা হয়নি সে বলে আদিবাসী পাড়াতে আমরা কাগজপত্র জমা দিয়েছিলাম।
কোথায়, কি সমস্যা?
এখন অঞ্চলের লোক বলে কি যে আপনারা কাগজপত্র জমা দেননি, সে বলে আমাদেরও মাথা গরম হয়ে আমরাও এরকম ইয়ে অত্যাচার করতে এলাম অঞ্চলে, ওই জন্য চাবি লাগায় রেখে দিচ্ছি। আমাদের যখন যতক্ষণ রাস্তার কাজ হবে না ততক্ষণ আমরা অঞ্চল খুলবো না।
কেউ এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো প্রশাসনিক লোক কথা বলেছে?
না না,
কেউ কথা বলেনি? আপনারা কতদিন আগে কাগজ জমা দিয়েছিলেন?
হয়ে যায় মানে ওই যে আমার মেম্বারটা জানে, এখন আমাদের পাড়ার মেম্বার, হ্যাঁ, ও সেই বলেছে যে আমি কাগজপত্র দুবার দুবার করে জমা দিলাম, আরে এখনও আমাদের কাগজপত্র কিছু হলো না।
আচ্ছা
এখন আমাদেরকে বলছে আপনার কাগজপত্র কোনো জমা পড়েনি।
আচ্ছা, আপনারা কি চান?
আমরা আমাদের রাস্তা হলে পরে আমরা বহুত খুশি।
আচ্ছা, আজকে তো গ্রাম পঞ্চায়েতে আপনারা তালা দিয়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, প্রশাসনিক লোক কি বলেছে আপনাদের? কিছু বলেছে?
না, এখন বলেছে কাগজপত্র করে দিবে, এখন আমাদেরকে কাগজ লিখিত দিয়ে দিবে যে অঞ্চলটা আমাদের খুলে দেন, যে আমরা কাগজ হাতে নিব তারপরে অঞ্চল খুলে দেবো।
দাদা?
প্রবাল বোস, আদরপাড়া।
হ্যাঁ, আপনাদের।
এমনিতে আমাদের গুরু ভাই হিসেবে অনেক দিনই পরিচিত, কিন্তু যাওয়া আসাটা মাঝখানে আমাদের সৎসঙ্গের একটা নিয়ম আছে, তো সেই অনুযায়ী ইষ্ট কাজের জন্যে মাসখানেক ধরে একটু, মানে মাসখানেকের উপরেই হবে, সপ্তাহের মধ্যে দুইবার তিনবার করে যাওয়া আসা ছিল।
হুম। হুম।
সব মায়েরা দাদারা মিলে একসঙ্গে প্রতিদিন সন্ধ্যাবেলায় এসে এক জায়গায় জড়ো হয়ে তারপরে সব গুরু ভাই বোনদের বাড়িতে যাওয়া হতো, এই আর কি। না, এর মধ্যে কি করে বোঝা যাবে?
এরকম একটা।
এটা আমাদের সব এক সৎসঙ্গে আমাদের সব গুরু ভাই উঠা বসা, তার আচার আচরণ, আমাদের আচার আচরণ সব তাদের কাছে ভালো, আমরাও তাদের কাছে ভালো, ওরাও আমাদের কাছে ভালো, ওরা আমাদের কাছে ওরা ভালো, এরকম ব্যাপারটা।
হুম। যে মারা যে মারা গেছে আপনার কে?
যেখানে তো বোঝার কোনো ব্যাপার নেই। মেয়ে, একটাই মেয়ে।
একমাত্রই মেয়ে?
আমার মেয়ে তো চলে গেল, এ তো আর কোনো দিন ফিরে পাবো না।
হুম।
আমার একমাত্র সম্বল ছিল ওই, এখন আর আমার আর কিচ্ছু নেই, সব নিঃস্ব হয়ে গেলাম। এখন এই যে যা তথ্য দেওয়া হয়েছে, যা তথ্য পাওয়া গেল আর কি খাতার মধ্যে, মোবাইলের মধ্যে, সেই হিসাবে দেখা যাচ্ছে যে দোষী ওকেই দেখা যাচ্ছে।
মানে ওই কি প্রমাণ পেলেন আপনারা? মানে ওই যে,
ওই যে নোটস লিখে রেখে গেছে,
হ্যাঁ, সেখানে কি বোঝা যাচ্ছে? আপনারা
তাতে করে বোঝা যাচ্ছে ওই দায়ী,
মানে ও দুজনের মধ্যে কি একটা সম্পর্ক, মানে সম্পর্ক গড়ে উঠেছিল, মানে
ওর মেয়ে ওইভাবেই লিখে রেখে গেছে। হ্যাঁ, ওরকমই ব্যাপারটা।
কিরকম
সম্পর্কটি মন নিয়েছে, মন কেড়েছে, মন নিয়ে খেলা করেছে, এইসব লেখা।
একটা বিষয় উঠে আসছে সেখানে এরকম একটা ঘটনা।
হ্যাঁ, এরকম ব্যাপার আছে। এখন তো বিশ্বাস করার মতো জায়গা নাই, এখন তো তার শাস্তি হওয়া দরকার, মানে কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। আমার মেয়েকে তো আমি পাবো না, এবং পরবর্তীতে আরও কোনো যেন পরিবারে এরকম ঘটনা না ঘটে। পৌলমী বোস, দেবরাজ তলাপাত্র,
ওর বাড়ি কোথায়?
হচ্ছে তোমার অরবিন্দনগর,
আপনাদের বাড়ি?
আদরপাড়া।